সন্ধ্যে থেকে আজকে এত ব্যস্ত ছিলাম কি বলবো, এই সবেমাত্র পড়িয়ে উঠলাম। বিকেলে তো পড়িয়েছি, তারপরে সবাই চলে এসছে, ওদের নিয়ে বসে পড়েছি। গায়ে যে একটা সোয়েটার দেবো তাও সময় হয়নি, হাঁপিয়ে গেছি বক বক করতে করতে। তো এখনই সব চলে গেল। এখন আমি হেনাটা গুলিয়ে রাখছি। এই দেখো, কিন্তু হেনাটাই খুব মানে পাতলা হয়ে গেল, একদম পাতলা হয়ে গেছে। চায়ের লিকারটা বেশি করে দিয়ে ফেলেছি, এত পাতলা মাথায় দেওয়া যাবে না, একটু হেনা মেশাতে হবে, তা নাহলে হচ্ছে না, একদম পাতলা হয়ে গেছে। খিদেও পেয়েছে, শুধু সন্ধ্যেবেলা শুধু ওই পড়াতে পড়াতেই শুধু চা খেয়েছিলাম, আর ভাল লাগছে না, হাঁপিয়ে গেছি। কি যে হাঁপান হাঁপিয়েছি। এখন একটু ভাবছি কি করবো, আগে চুলটা বেঁধে নেব, তারপরে একটু বসবো, বিশ্রাম নেবো একটু, তারপরে তো ও বাড়িতে যাবোই। বিশ্রাম না নিলে হবে না, মাথাটাও যন্ত্রণা করছে বক বক করতে করতে, ভাল লাগছে না। এখন একটু জল খেলাম, অনেকটাই জল খেলাম, গরম জল খেলাম।